শুধুমাত্র যে মানুষগুলো তাদের সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে চায় তারাই আজকের এই ভিডিওটা কেয়ারফুলি দেখবে। দেখো, পৃথিবীতে অনেক এমন মানুষ আছে যারা একজনের প্রতি আসক্ত থাকে, একজনকেই ভালোবাসে, একজনকেই তারা সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে চায়। কিন্তু তোমাকে এর পাশাপাশি এই ব্যাপারটাও বুঝতে হবে যে পৃথিবীতে এমন মানুষও আছে যারা তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য, নোংরা মানসিকতার জন্য এক জায়গায় স্থায়ী থাকতে পছন্দ করে না। হতে পারে দুর্ভাগ্যবশত তুমি ওই রকম একটা মানুষকে তোমার জীবনে জীবনসঙ্গী করেছো, জীবনসঙ্গী বা সঙ্গিনী করেছো, হতেই পারে। এটা কলিযুগ চলছে, কলির প্রভাব সবার উপরেই পড়বে। আস্তে আস্তে ভালো জিনিসগুলো নষ্ট হয়ে যাবে এবং খারাপ বিষয়গুলো মাথা তুলে দাঁড়াবে। সবকিছু খারাপের মধ্যে একটা অতিরিক্ত খারাপ বিষয় হলো বিভিন্ন জনের সাথে সম্পর্কে যাওয়া, যেটা আজকে বহু মানুষ করছে। এটা স্পেশালি একটা পশুর আচরণ, এটা জানোয়ারের আচরণ, এটা মানুষের আচরণ নয়। আমার মনে হয় যে স্কুল কলেজে যেভাবে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় বা যে শিক্ষাগুলো দেওয়া হয় সেই শিক্ষাগুলো আমাদের লাইফে যতটা ইম্পর্টেন্ট, ঠিক তেমনভাবেই সম্পর্ক কিভাবে ঠিক রাখা যায় বা কখন সম্পর্ক করলে ঠিক রাখা যায়, কিভাবে বৈবাহিক জীবনযাপন ঠিক রাখা যায়, এই বিষয়েও আমাদেরকে জানানো উচিত, আমাদেরকে বোঝানো উচিত, আর আমাদেরকেও এই বিষয়ে জানা উচিত। এখনকার দিনে দেখবে কেউ এইসব বিষয়ে চর্চা করতে পছন্দ করে না, কিংবা যারা আছে কাপলস বলতে পারো বা ইয়ং জেনারেশন বলতে পারো, তারাও কিন্তু এইসব বিষয়ে জ্ঞান নিতে পছন্দ করে না। তারা মনে করে এইসব বিষয়ে তারা সবকিছু জানে। কিন্তু তুমি পঞ্চাশ ষাট বছর আশি বছর পিছনে চলে যাও, যখন আমাদের ঠাকুমা দাদুরা ছিল, তাদের সম্পর্ক যথেষ্ট সুন্দর ছিল। তাদের সম্পর্ক যতটা সুন্দর ছিল তার টেন পার্সেন্টও কি আজকের দিনের সম্পর্কগুলো সুন্দর রয়েছে? নেই। কারণ কি? কারণ তখনকার দিনে হরিনাম সংকীর্তনের মাধ্যমে হোক বা ধর্মগুরুর মাধ্যমে হোক বৈবাহিক জীবন সম্পর্কেও আলোচনা করা হতো, বোঝানো হতো কিভাবে তোমরা বৈবাহিক জীবন ঠিক রাখতে পারবে, তোমরা সম্পর্ক ঠিক রাখতে পারবে। আর সেখানে মানুষ কাতারে কাতারে ভিড় করতো, শুনতো, জানতো, বুঝতো, নিজের লাইফের উপর অ্যাপ্লাই করতো। কিন্তু বর্তমান সময়ে ইয়াং কাপলসরা প্রশ্ন তোলে সেই সাধু সন্ন্যাসী বা ধর্মগুরুর উপর যে তারা তো নিজেরাই বিবাহিত নয়, তাহলে তারা কেমন করে বৈবাহিক জীবন সম্পর্কে বলতে পারবে? কিন্তু বৈবাহিক জীবন সম্পর্কে তারা যেগুলো বলতো সেইগুলো যারা অ্যাপ্লাই করেছে নিজের লাইফে, তারা যথেষ্ট সুন্দর শান্তিতে তাদের জীবনটা গড়ে তুলতে পেরেছে। ইভেন আমাকে অনেকজন জিজ্ঞেস করে যে দাদা তুমি তো নিজেই অবিবাহিত, তাহলে তুমি বিবাহ সম্পর্কে বা সম্পর্ক সম্বন্ধে এতটা সুন্দরভাবে কি করে বলতে পারো? দেখো, এখানে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, এটা মেনলি আমার চ্যানেলের অ্যানালিটিক্স। পঁয়ষট্টি প্লাস, হ্যাঁ পঁয়ষট্টি বছর ঊর্ধ্বে মানুষজন আমার চ্যানেলের ভিডিও দেখে। আমার বাবার বয়স পঞ্চান্ন, মানে আমার বাবার থেকেও দশ বছর পনেরো বছরের বেশি বয়সের মানুষরা আমার চ্যানেলের ভিডিও দেখে। আমার চ্যানেলের ভিডিও দেখে তাদের নিজের জীবনের সমস্যার সমাধান করে।
তো তুমি অ্যাকচুয়ালি জ্ঞানটা কোথা থেকে পাচ্ছ সেটা ম্যাটার করে না, তুমি সেটাকে কিভাবে তোমার লাইফের উপর অ্যাপ্লাই করতে পারছো সেটাই ম্যাটার করে। তো আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো কিভাবে তুমি তোমার জীবনটাকে সুন্দর করতে পারবে এবং বৈবাহিক জীবন বা সম্পর্কটাকে দীর্ঘস্থায়ী করতে পারবে। তার জন্য অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, আমি একটা কথা তোমাকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। এই কথাটা যে বুঝতে পারবে বা যে নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারবে তার জীবনের সম্পর্কটা শুধু নয়, জীবনের সব কিছুই খুব সুন্দর হয়ে উঠবে। তার জন্য আমি তোমাকে একটা হিন্দি শায়রি বলছি। এই হিন্দি শায়রিটা হয়তো অনেকজন শুনে থাকবে। দুনিয়া কা হর চিজ জাদুই খিলোনা হ্যায়। क्या है? दुनिया का हर चीज जादुई खिलौना है, মিল যায় তো মিট্টি হ্যায়, না মিলে তো সোনা হ্যায়। হয়তো অনেকজন শুনেছ। এই কথাটার মানে হচ্ছে যে আমাদের হিউম্যান সাইকোলজি বা হিউম্যান ব্রেনটা এমনভাবে ডেভেলপ করা হয়েছে বা আমরা সমাজে থেকে এমনভাবে ডেভেলপ হয়েছি যে আমরা যতক্ষণ না সেই জিনিসটাকে পাচ্ছি ততক্ষণ মনে হয় এটা দারুণ, একদম সোনার দামে আমরা তাকে মানে দরদাম করি, কিন্তু যখনই পেয়ে যাচ্ছি তখন মনে হয় এটা তো জাস্ট মাটি, এটাই আমাদের হয়। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে মাটিরও দাম আছে। ইয়েস, মাটিরও দাম আছে, এটা বুঝতে হবে। আমি দেখেছি অনেক কাপলসদের মধ্যে এমন সমস্যা সৃষ্টি হয়, আমাকে ফেসবুকে বহুজন মেসেজ করে, অনেক বিবাহ সম্পর্কিত লোক যারা আছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের লোকও আমাকে কমেন্ট করে, মেসেজ করে। তাদের মেসেজগুলো পড়ে তাদেরকে রিপ্লাই করে তাদের সাথে কথা বলে আমি বুঝেছি যে তাদের সমস্যা একটাই, একটু বুঝিয়ে বললেই তাদের সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছে। তারা তাদের নিজের ওয়াইফকে, তাদের বউকে অন্যের বউয়ের সাথে কম্পেয়ার করছে, অন্যের বউয়ের যে পজিটিভ দিকটা আছে বা যে দিকটাতে সে একটু উন্নত সেই দিকটা নিয়ে কম্পেয়ার করছে। তুমি ওর বউর থেকে খারাপ কেন? কারণ ওর বউ ইনকাম করতে পারে, তুমি পারো না। কেউ বলছে, কেউ এটা বলছে যে অন্যের হাজব্যান্ডের সঙ্গে তুলনা করছে যে ওর বউ, ওর হাজব্যান্ড বেশি ইনকাম করে, তুমি পারো না। কিন্তু এটা দেখছে না যে ওর হাজব্যান্ড বেশি ইনকাম করতে পারে, কিন্তু ওর হাজব্যান্ড সিগারেট, মদ, গাঁজা খেয়ে হয়তো অনেক টাকাই উড়িয়ে দেয়, কিন্তু এই হাজব্যান্ডটা কম টাকা রোজগার করেও বাড়ি করেছে, গাড়ি করেছে, সব করেছে, এটা চোখে পড়ছে না। আবার ঠিক বউদের ক্ষেত্রেও এটা হয়। একটা বউ খুব হিসাব করে সুন্দর করে পুরো সংসারটা চালাচ্ছে, সে একটা ভালো হাউস ওয়াইফ, সে একটা ভালো বন্ধু, তার হাজব্যান্ডের সঙ্গে সঙ্গে থাকছে, কিন্তু তার চোখে এটা পড়ছে না। তার বন্ধুর বউ পাঁচ হাজার টাকা মাসে রোজগার করে, সেটা তার চোখে পড়ছে।
এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। আমাদেরকে এই জিনিসটা একটু বুঝতে হবে। দেখো, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মধ্যে পজিটিভ নেগেটিভ দুটো কোয়ালিটি থাকে। এমন কোনো মানুষকে তুমি পাবে না যে মানুষটার মধ্যে কোনো রকম ছোটোখাটো হলেও খারাপ গুণ নেই। তুমি যে মানুষটার সাথে কম্পেয়ার করছো, তোমার যে বন্ধুর বউর সাথে কম্পেয়ার করছো বা বান্ধবীর বরের সাথে কম্পেয়ার করছো, তাকে নিয়ে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করো, দেখবে তার মধ্যেও অনেক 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 খারাপ গুণ আছে। আর এই কারণেই দেখবে আমাদের সম্পর্কগুলো কি হয়, প্রথম দিকে খুব ভালো হয়, খুব ভালো চলে। কেন? কারণ দুটো অপোজিট জেন্ডারের মানুষ। হ্যাঁ, প্রকৃতি আমাদেরকে এইভাবে বানিয়েছে, একটা ছেলে মেয়ে কাছাকাছি আসে তখন তাদের মধ্যে আকর্ষণ হয়, ঠিক আছে। অপরিচিত দুটো মানুষ অনেক দিন থেকে অনেক কথা থাকে, তাদের জীবনের স্মৃতি আলোচনা, স্মৃতি নিয়ে আলোচনা করে, এইসব করতে করতে তাদের মধ্যে প্রথম দিকটা খুব ভালো চলে। কিন্তু যত সম্পর্ক এগোয় ততই তারা তাদের ভিতরের যে খারাপ দিকগুলো সেগুলো দেখতে পায়। যেমন চাঁদের মধ্যেও কলঙ্ক আছে, কিন্তু আমরা দূর থেকে চাঁদকে যখন দেখি তখন ফর্সা ধপধপে সুন্দর, কিন্তু তুমি যত জুম করবে বা দূরবীনে করে যত দেখবে ততই দেখবে কালো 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 গাড্ডাগুলো তুমি দেখতে পাবে। আর যারা চাঁদের মাটিতে পা রেখেছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা কখনোই তাদের গার্লফ্রেন্ডকে বা তাদের ওয়াইফকে পূর্ণিমা চাঁদের সাথে আর কম্পেয়ার করে না। কেন? কারণ তারা চাঁদের মাটিতে পা রেখে দেখেছে চাঁদটা কতটা সুন্দর কতটা অসুন্দর। ঠিক তেমনটাই মানুষের জীবনেও হয়। তোমাকে বুঝতে হবে যে যে কোনো মানুষই হোক না কেন, তার মধ্যে কিছু না কিছু খারাপ থাকবে, কিছু না কিছু ভালো থাকবে। আর ভালোটাকে নিয়ে খারাপটাকে বাদ দেওয়াটাই আমাদের মানুষের কাজ, ঠিক আছে? এটা বুঝতে হবে। অনেক মানুষ সারাক্ষণ শুধু ব্লেম করে যাচ্ছে যে তোমার মধ্যে এটা নেই, তোমার মধ্যে সেটা নেই, তোমার মধ্যে ওটা নেই, ওর বউ ভালো, ওর হাজব্যান্ড ভালো, ওর গার্লফ্রেন্ড ভালো, ওর বয়ফ্রেন্ড ভালো, ও এটা করে, ও সেটা করে। হতে পারে ও ওটা করে, কিন্তু তোমার যে গার্লফ্রেন্ড আছে বা তোমার যে বয়ফ্রেন্ড আছে সে আরেকটা ভালো জিনিস কিছু করে। তুমি একটু দেখো কেন চোখে পড়ছে না, কারণ সে তোমার কাছেই আছে, সে তোমার খুব কাছের মানুষ। আর মানুষের তো ব্রেন এটাই, কিন্তু বুঝতে হবে, কিন্তু বুঝতে হবে যে যে আমার কাছে আছে সেও সোনাই, সোনা সে, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু তুমি যদি বোঝো, বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে যে হ্যাঁ হ্যাঁ তুমি যখন ম্যাচিওর লেভেলে যাবে না, তখন তোমার মনে হবে যে না, আমার কাছে যে আছে ঠিক আছে, আমার আর কারোর দরকার নেই। তুমি যার কাছেই যাও না কেন, যতই তুমি মানুষের সাথে মিশবে না, ততই দেখবে আজকে একে ছেড়ে দিয়ে ওর কাছে যাচ্ছ, তো তোমার মনে হবে দুদিন পর যে এই মানুষটার মধ্যে এই খারাপ গুণগুলো আছে, তখন আবার তুমি এর সাথে কম্পেয়ার করতে শুরু করবে, মনে হবে যে হ্যাঁ আগেরটাই ঠিক ছিল, কিংবা আগেরটাও ঠিক নয়, এটাও ঠিক নয়, আর একটা যায়। এটা অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের কোয়ালিটি। তুমি এখনো ম্যাচিওর হওনি বলে, বা যে তোমার সাথে এটা করছে সে এখনো ম্যাচিওর হওনি বলে এই জিনিসগুলো করছে। বাচ্চাদেরকে দেখবে একটা ছোট গাড়ি দাও, ছোট গাড়িটা যখন খেলা করছে খুব ভালোবাসবে, কিন্তু যেই তুমি একটা বড় গাড়ি দেবে তখন ছোট গাড়িটাকে ফেলে দিয়ে বড় গাড়ির পেছনে ছুটবে, কিংবা বড় গাড়িও দেওয়া দরকার নেই, পুরোনো গাড়িটাকে ফেলে দিয়ে নতুন গাড়িটা তুমি দেবে যখনই, তখন সে নতুন গাড়িটা নিয়ে খেলা করতে শুরু করবে। এটা বাচ্চাদের সাইকোলজি। কিন্তু আমরা এখন ম্যাচিউর হয়ে গেছি, আমরা একটা এমন বয়সে আছি যেখানে আমাদেরকে এটা বুঝতে হবে যে পৃথিবীর সবার মধ্যে খারাপ ভালো সবকিছু নিয়ে মানুষ তৈরি হয়েছে। যদি শুধুই ভালো গুণ থাকতো তাহলে সে ভগবান হয়ে যেত বা দেবতার পর্যায়ে চলে যেত, ভগবান হতো না, দেবতার পর্যায়ে চলে যেত। আর যদি শুধুই তার মধ্যে খারাপ গুণ থাকতো তাহলে সে দৈত্য হয়ে যেত, মানুষ হতো না। মানুষ খারাপ এবং ভালো দুটো কোয়ালিটি নিয়েই তৈরি হয়। এবার কারোর মধ্যে একটু বেশি ভালো থাকে, কারোর মধ্যে একটু বেশি খারাপ থাকে। তাই তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তোমার সাথে যদি কোনো মানুষ এরকম করছে তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করো। সে যখন বুঝতে শিখবে তখন দেখবে তোমাকে ভালোবাসতে শুরু করবে। আর তুমি যদি এরকম করে থাকো কারোর সাথে, তাহলে হাত জোর করে বলবো, সম্পর্ক ভালো রাখার জন্য একটু বোঝো যে খারাপ ভালো নিয়েই সবাই তৈরি হয়। তাকে ভালোবাসো, পাশে থাকো, তার বন্ধু হওয়ার চেষ্টা করো, দেখবে সেও তোমাকে খুব ভালোবাসবে। চলো, এটা একটা ছোট্ট ভিডিও ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।